অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে কুমিল্লার মুরাদনগরে আয়োজিত বিক্ষোভ মিছিলের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর কোনো ধরনের সম্পৃক্ততা নেই বলে জানিয়েছে সংগঠনটির মুরাদনগর উপজেলা শাখা। সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ ওবায়দুল হক সিদ্দিকীর স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তি ও অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত বার্তায় বলা হয়, মিছিলটি পতিত ফেসিবাদী আওয়ামী লীগ এবং নব্য ফেসিবাদের দোসররা করেছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করা হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। সংগঠনটি আরও জানায়, এই মিছিলে তাদের কোনো প্রতিনিধি অংশ নেননি। জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলিত হয়েছিল, সেই ঐতিহাসিক ব্যানারকে ব্যবহার করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের মাধ্যমে উপদেষ্টার মর্যাদা ক্ষুণ্ণের অপচেষ্টা করা হচ্ছে। এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুরাদনগর উপজেলার প্রতিনিধিরা দাবি করেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের সাথে যুক্ত কতিপয় রাজনৈতিক কর্মী নিজেদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের টিসি দেওয়ার ভয় দেখিয়ে জোরপূর্বক মিছিলে নিয়ে আসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভবিষ্যতে এমন উদ্দেশ্য প্রণোদিত প্রচারণার বিরুদ্ধে সতর্ক থাকতে সকল গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন। সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয়, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কামনা করি। মাজহারুল ইসলাম নাইম, Bikolpo Times, মুরাদনগর।